হয়, বিকালে দহন করা হয়, দুই বেলায় দহন করা হয়। ফার্মের গরু দুই বেলায় দহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, দহন করার সময় আইসা দেখা যেটার দুধ ভালো লাগে ওইটা নিতে পারবে।
হ্যাঁ, দহন করার সময় আইসা দেখা প্রয়োজন 3 দিন থেকে দেখা নিয়ে যাবে, আমার কোনো সমস্যা নেই।
আজকে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখানে সর্বোচ্চ দুধের গাভী আছে এখন আমার 25, 28, 30।
Subhanallah. Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে বড় বড় গাভীর খামার বেশি একটা দেখাতে পারি না, কারণ সবাই এখন অল্প পরিসরে পালন করে। কিন্তু এই খামারটাতে আসলে আপনাদেরকে আসলে গাভী দেখাতে পারি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু গাভী আর গাভী। এখনো এই খামারে 100-র উপরে গাভী রয়েছে। তো আর এই খামারটা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানার, এটা হচ্ছে ক্যামতুলি স্কুলের ঠিক সাথেই। আপনারা যারা আসতে চান নিমসার বাজারে নেমে রিক্সা বা সিএনজি দিয়ে আসতে পারেন। তো এসে মাশাআল্লাহ দেখতে পারবেন অসংখ্য গাভী। তো এখান থেকে আপনারা গাভী নিতেও পারবেন। এখানে প্রেগনেন্ট, দোহন করা গাভী, বাচ্চা, গাব সবকিছু মিলে এখানে গাভী রয়েছে। আপনাদের যে যেটা পছন্দ দহন করা দেখে তারপরও নিতে পারবেন। এখানে 25, 30, 28, 18, 15 সব ধরনের গাভী রয়েছে, কম দাম বেশি দামের। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো বিশেষ করে ভালো লাগে আপনার খামারে আসলে।
জি
মাশাআল্লাহ, আমার চারপাশে শুধু গাভী আর গাভী।
জি জি,
সবাই বলে যে আসলে খামার করে লাভ নেই, কিন্তু আপনার এখানে আসলে মনে হয় যে খামার করে মনে হয় কিছু একটা আছে, অন্যথায় এত গাভী তো আর পালন করার কথা না।
হ্যাঁ, জি না, জি না, যে আপনি আসলে গাভী এখন বর্তমান যে খাদ্যের যে দাম ও মেডিসিনের দাম, অল্প কম দুধের গাভী পাইলে আসলে লাভ হয় না।
আচ্ছা, ভালো গাভী পালতে পারলে পারে।
ভালো গাভী পালতে হবে, যেই পালক। আমিও যেই গাভীগুলো আমি কন্টিনিউ আমি গাভী দোহন করতেছি, যেমন আমার যেই গাভীগুলো আছে আমার ওই হিসাবে যে গড়ে 18 থেকে 20 কেজি, গড়ে 15 কেজি, ছোটো বড় মিলে 15 থেকে 18 কেজি দুধ থাকতে হবে গড়ে।
আচ্ছা আচ্ছা, এভারেজ কোনোটা 25, কোনোটা 20, কোনোটা 15,
এখন দেখা গেছে এভারেজ, তাইলে যাই সেটা, হ্যাঁ, কোনোটা 25 আছে, কোনোটা 30 আছে, কোনোটা 12 আছে, কোনোটা 15 আছে, ওইভাবে গড় মিল করে।
আচ্ছা আচ্ছা, সব কিছু মিলে আবার কিছু গাব আছে, বাচ্চা দিবে।
আবার কিছু গাব আছে, দেখা গেছে কি আমার 50 কেজি 100 কেজি দুধ কমে গেছে, আবার এক সপ্তাহ পরে আবার 100 কেজি দুধ বেড়ে যায়। এখন হ্যাঁ, মানে আমার বাইরে রোটেশন রাখতে হবে আর কি, কন্টিনিউ।
আচ্ছা, মানে খামারটা একটা কন্টিনিউ রাখতে হবে। আচ্ছা আচ্ছা,
যদি আমরা বাইরে রোটেশন না রাখতে পারি তাইলে কিন্তু কইরা মানে কোনো কোনো সময় ঠিক যাবে না।
টিকা সম্ভব না। আচ্ছা, এখন টোটাল কতগুলো গাভী আছে? আজকে তো অনেক গাভী দেখতেছি,
এখন আমার হ্যাঁ এই গাভীর এখানে আমার এখন 100 গাভীর উপরে আছে মাশাআল্লাহ দিলে, 100 গাভীর উপরে, এবং প্রেগনেন্ট আছে, রানিং প্রেগনেন্ট আছে, দুধও আছে, আবার প্রেগনেন্টও।
100 গাভীর উপরে, সব ধরনেরই আছে।
হ্যাঁ, আর এই যে বাচ্চা, নতুন বাচ্চা দিছে 3 দিন, 4 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, আবার নতুন বাচ্চা দিবে, এরকম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী আছে।
সব ধরনের গাভী আছে যে অনেক, হ্যাঁ আছে, বিক্রি করার মতন আছে।
বিক্রি করার মতো আছে কিনা?
অনেকেই বলে যে ভাই ফার্ম থেকে বিক্রি করবেন, ভালোটা বিক্রি করবেন না খারাপটা বিক্রি করবেন। আমার কথা হলো কি, এখানে আমার এখানে গাভী আছে মাশাআল্লাহ, অনেক গাভী আছে, আইসা যে যেইটা দেখা পছন্দ করে এইটাই নিতে পারবে, এমন না যে এইটা আমি বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সকালে দুধ দহন করে, বিকালে করে, দহন করার সময় আসুক।
হ্যাঁ, সকালে দহন করা হয়, বিকালে দহন করা হয়, দুই বেলায় দহন করা হয়। ফার্মের গরু দুই বেলায় দহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, দহন করার সময় এসে দেখা যেটার দুধ ভালো লাগে ওইটা নিতে পারবে।
হ্যাঁ, দহন করার সময় আইসা দেখা প্রথম 3 দিন থেকে দেখা নিয়ে যাবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখানে সর্বোচ্চ দুধের গাভী আছে এখন আমার 25, 28, 30। হ্যাঁ, আর আছে।
আচ্ছা, চলেন একটু দেখাই দর্শকদের। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি।
জি জি, এখানে সব গাভী আছে, 2 দাঁত, 4 দাঁত এরকম।
এই যে একটা দেখতেছি পুরো সুন্দরী গাভী,
এটা দাঁতে না, এখন দুইটা দাঁত ভাঙছে গেলে এখনো ওঠে নাই, এখনো ওঠে নাই, নতুন।
এখনো ওঠে নাই, নতুন গাভী। কি বাচ্চা দিছে এটা?
এটা ষাঁড় বাচ্চা সাথে।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, গাভীর কালারটা খুব সুন্দর।
এই দেখেন আসলে কত বড়, আমার সমানই প্রায় কাছাকাছি উঁচুটা।
কেমন দুধ দহন করতেছেন এটা থেকে?
এখন বাচ্চার বয়স তো আর বেশি দিন হয় নাই, উলানের পানিও তো ভাঙে নাই, দুধ আস্তে আস্তে বাড়তেছে আর কি।
সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বোচ্চ আমি আশা করতেছি প্রথম বিয়ানের গাভী তো আমি এখন যে দুধ আসতেছে আর কি, ওই হিসাবে আশা করতেছি 25 থেকে 30-এর মধ্যে থাকবে আর কি ইনশাল্লাহ।
25 থেকে 30।
হ্যাঁ, সর্বনিম্ন 25 থেকে 30-এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এই সাইজের গাভীগুলো কেমন দাম?
এইগুলা আলোচনা সাপেক্ষে, কারণ এইগুলা আপনার দুধের উপরে এটা রেট হয় না, মানে গাভীর যে কন্ডিশন, এটি মনে করেন যে মাসাল্লাহ বললে বলা যায় যে এটা নিউজিল্যান্ড থেকে গাভীটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর ওইরকম সাইজে দেখতেছি দুই তিনটা আছে, একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল 6টা আছে এখানে, 6টা আছে।
6টা না?
এইগুলো আলোচনা সাপেক্ষে, যারাই আসবে যাদের পছন্দ হয় আলোচনা সাপেক্ষে দেখিয়া যদি ভালো লাগে তাইলে কথাবার্তা হবে আর কি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর গাভী।
এটা হলো প্রেগনেন্ট বগনা, এটা বাচ্চা দেয় নাই, 1.5 মাস সময় আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, এই 5 6টা, 5 6, আচ্ছা 6টা গাভী খুব সুন্দর। লাস্টও একটা গাভী আছে, এটা দর্শকদেরকে একটু দেখাই দেন।
এটাও 2 দাঁতের গাভী।
মাশাআল্লাহ, এই যে একটা দেখেন এই পাশে, খুবই সুন্দর
হ্যাঁ, এও বাচ্চার বয়স অল্প। এই যে এইটাও 2 দাঁতের, এখানে যা আছে সব 2 দাঁত, শুধু একটা খালি দ্বিতীয় বিয়ান আছে 6 দাঁত।
মাশাআল্লাহ। এটি আলোচনা করে নিবে।
হ্যাঁ, এইগুলো আলোচনা করে দেখে আইসা, দেখে যদি পছন্দ হয় তাইলে দেখে আইসা আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
এদিকে দেখতেছি দোহন করতেছে, পাশাপাশি অনেক গাভী রয়েছে। তো এই যে একটা দেখতেছি মাঝে,
এটা প্রথম বিয়ান 4 দাঁত।
ফার্স্ট বিয়ানের,
হ্যাঁ, প্রথম বাচ্চা দিচ্ছে 4 দাঁত। এটা এবার এখন বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে আপনি বেশি দিন হয় নাই তো 20-25 দিন হবে আর কি, 20-25 দিন।
কত দিনে? 20-25 দিন। কি বাচ্চা এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, এখনই 20-এর উপরে দুধ আছে।
20-এর উপরে দুধ আছে ফার্স্ট বিয়ানে।
ও এখন দোনো বেলা দিলে। হ্যাঁ জি জি, এটা আমি 25-26 পর্যন্ত পাইছি, বাচ্চা কিন্তু 3 মাস হয়ে গেছে বয়স।
এখন আবার গাবও আছে। আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এইটা দাম বলতে কি আপনি এখন যদি এটা নিতে চাই এটা 3,20,000 টাকা, 20,000 টাকা।
3,20,000।
কিন্তু বাছুরের দামও আছে আপনার 60 থেকে 70 হাজার টাকা বাছুরটা সহ।
আচ্ছা, বাছুরটা সহায় দিবেন? আচ্ছা, চলেন আরো দেখেন। এদিকে দেখতেছি আমরা আরেকটা দহন করতেছে, এটা কি জাতে গাভী?
জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা প্রথম বিয়ানের গাভী কিন্তু দুই দাঁত, এটা ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ানে গাভী, দুই দাঁত।
হ্যাঁ একদম দেখেন না মাশাআল্লাহ বডি, হ্যাঁ দারবান ভালো আছে।
আচ্ছা, দুধের ধারবান তো খুবই ভালো দেখতেছি। বিকেল বেলা
এটারও বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 1.5 মাসের উপরে, 1.5 মাসের উপরে।
1.5 মাসের উপরে।
এখন এটা ষাঁড় বাচ্চার সাথে।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানতেছেন এটা দুই বেলা?
এখন দুধ এটার আমি দুধ পাইতেছি সর্বনিম্ন 23 থেকে 25-এর মধ্যে আছে আর কি দুই বেলা।
আচ্ছা, তো এই গাভীটা কেমন দাম পড়বে যদি কেউ নিতে?
এইটা যদি এখন যদি এই মুহূর্তে যদি নেয় তাহলে 3.5 লাখ টাকা রাখতে পারবো,
3.5 লাখ।
3.5 লাখ টাকা রাখা যাবে। কিন্তু গরুর বডি কিন্তু বড়, প্রথম বিয়ানে দুই দাঁতের গাভী কিন্তু, কারণ প্রথম বিয়ানে দুই দাঁতের গাভী একটা 24-25 কেজি দুধ আসা মানে কি অনেক ভালো পার্সেন্টের গাভী।
আলোচনা তো করতে পারবে।
হ্যাঁ আলোচনা করতে পারবে।
ঠিক আছে। বড়সড় গাভী দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, কিন্তু এটা বানে একটা বান কানা, তিন বানে।
আচ্ছা আচ্ছা, তিনটা বান থেকে দুধ হয়।
হ্যাঁ তিন বানে।
কেমন দুধ আসে এটা?
এখন বাচ্চা এটা বড় হয়ে গেছে, বাচ্চাটা আমার আলাদা বিক্রি করলো 80,000 টাকা বলতেছে আর কি। বাচ্চাটা, বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে।
80,000। কয় দাঁতের গাভীটা?
এটা হইলো এখন 6 দাঁত, এখনো দুধ আছে 22-23 লিটার দুধ এখন আছে।
6 দাঁত। গাব আছে? আচ্ছা, গাব আছে।
তিন বানে 30 কেজি পাইছি আর কি।
গাব আছে কতদিনে?
এই বীজ দিয়ে দেওয়া হয়েছে, এটা এখন কনফার্ম 3 মাসের আগে কনফার্ম বলা যাবে না, কিন্তু বীজ দেওয়া আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটা যদি নেয়, কারণ যেহেতু 3 বান তো এটা আলোচনা সাপেক্ষে একটু 10 টাকা কম বেশি এটা দেওয়া যাবে আর কি।
দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর গাভী আছে দেখেন।
ওইদিকে তো আরো সুন্দর সুন্দর গাভী আছে, চলেন একটু দেখাই। তো এই দিকেও তো অনেক গাভী দেখতেছি, এগুলো কি গাব না বাচ্চা আছে?
জি এইগুলো হইলো, এইটা হইলো প্রথম বাচ্চা দিচ্ছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে, 5 মাস প্রেগনেন্ট, এখনো দুধ আছে 17-18 লিটার। হ্যাঁ হ্যাঁ এইগুলো প্রেগনেন্ট হচ্ছে, দুধও আছে 15, 16, 17 এরকম করে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো প্রেগনেন্টও দুধও আছে। আচ্ছা, যার যেটা পছন্দ হয় ওই জন্য।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় দেখে আইসা কথা বলে নিতে পারবে।
এই যে একটা দেখতেছি, এটা।
হ্যাঁ এইটা আগামী মাসে বাচ্চা দিবে, এটা 1 মাস সময় আছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ে না তৃতীয় বিয়ে?
এটা প্রথম বাচ্চা, না না প্রথম বাচ্চা দিচ্ছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা।
মানে এইটা আমি প্রথমে দুধ পেয়েছি 24-25 মাশাআল্লাহ দিলে।
কেমন দুধের? 24-25।
হ্যাঁ হ্যাঁ এইটাও প্রথম এটা কিন্তু 2 দাঁত মাত্র, এখন আবার পেটে বাচ্চা আছে 6 মাসে 7 মাসে, এখন দুধ উঠে দিতেছে আর কি, তাও 10-11 কেজি দুধ দহন করতে।
মাশাআল্লাহ। এটা এগুলো কেমন দামের এই গাভীগুলো?
এই গাভীগুলা আসলে কি দুধ উঠে যেতেছে তো, এগুলো যারা চিনে তারা পার্সেন্ট দেখে বুঝার পরে কথাবার্তার মাধ্যমে নিতে পারবে আর কি।
তারপর একটু দাম বলে দেন কেমন, 2.5 লাখ বা এরকম আছে?
হ্যাঁ এই এখন আমার কাছে যে গাভী আছে 2,20,000 টাকা থেকে ধইরা 3.5 লাখ 4 লাখ, যে যেটা যেটা পছন্দ 2,20,000 টাকা নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে এটা কি গাভী না প্রেগন্যান্ট?
হ্যাঁ, এটা না, এটা বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট হয় নাই এখনো, এখনো কনফার্ম বলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট দুধও আছে আপনার 16 কেজি, এটা 16 কেজি প্রেগনেন্ট, দুধও আছে 16 কেজি।
ঠিক আছে। 16 কেজি সাথে। এটা কেমন দাম পড়বে?
এটা 2.5 লাখ টাকা পড়বে এখন।
2.5 লাখ।
হ্যাঁ
এই যে আরেকটা দহন করা শেষ করলো, বাচ্চা আছে,
হ্যাঁ, যেটা দহন করা শেষ, এটার দুধ আছে আপনার 16-17 এখন বর্তমানে রান্না।
16-17,
দ্বিতীয় বাচ্চা এটা নিতে হবে 2.5 লাখ টাকা দাম হবে, 2.5 লাখ টাকা।
2.5 লাখ। কেমন দুধের?
এটা 16-17 আছে দুধ, সাথে বাচ্চা আছে, বাচ্চাও ভালো বাচ্চা আছে।
16-17, সাথে বাচ্চা আছে। কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এইটা প্রেগনেন্ট, 6 মাস প্রেগনেন্ট, দুধ আছে এখন আপনার 14-15 দুধ আছে, 14-15 দুধ আছে এখন।
এই পিছনে যে আরেকটা দেখতেছি, এটা 14-15। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটা এখন নিলে আপনি 2.5 লাখ টাকা নিতে পারবেন।
2.5 লাখ।
খুব ভালো পার্সেন্টেজ গরু কিন্তু এইগুলো 25 লিটার দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, তো এদিকে তো গাভী দেখতেছি।
জি জি
আসলে আপনার খামারে তো চারিদিকে গাভী।
জি জি।
এই যে একটা, এটা বয়স কেমন?
এটা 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 বয়স বলতে কি দ্বিতীয় বাচ্চা দিচ্ছে এইটা, এখন বীজ দেওয়া আছে 2.5 মাস, 3 মাসের আগে তো আমি চেক দিই না।
এটা কি একটু বয়স হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এখন দুধ আছে আপনার 17-18 দুধ আছে বর্তমানে।
কেমন দুধ আছে এটা? 17-18। কেমন দাম পড়বে এটা
এখন এইটা যদি বাচ্চা ছাড়া নেয় তাহলে এক হিসাব, আর যদি বাচ্চা সহ নেয় আর বাচ্চা ছাড়া নিলে এই মুহূর্তে বাচ্চা ছাড়া নিলে 2.5 লাখ টাকা রাখা যাবে, 2,40,000-50।
বাচ্চা ছাড়া? 2.5 লাখ। মাশাআল্লাহ। তো এদিকে যে দেখতেছি এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা দুধ আছে 20 কেজি দুধ আছে, এটা বগনা বাচ্চা, বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, কেমন দুধ আছে এটা?
এটার দুধ আছে এখন আপনি 20-21 দুধ পাইতেছে আর কি দোনো বেলা।
20।
হ্যাঁ, এটা দাম চাইছি 3,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন এটা? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষ। ওই পাশে তো ওই যে জার্সি নাকি ওইটা?
হ্যাঁ, এটা যাচ্ছে, এটা হলো ফ্রিজিয়ান জার্সি।
জার্সি। আচ্ছা, বয়স কেমন? কয় দাঁতের?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, 6-4 দাঁত এখন, এটা বীজ দেওয়া আছে, এখনো দুধ আছে 17-18 দুধ আছে।
17-18।
এটা বাচ্চা বিক্রি করে দিচ্ছে, বাচ্চা অনেক বড় হয়ে গেছে অবশ্য।
এখন কেমন দাম চাবেন?
এখন বাচ্চা ছাড়া যদি নেয় তাইলে এখনো 2,40,000-50 মধ্যে দেওয়া যাবে বাচ্চা ছাড়া।
আচ্ছা আচ্ছা, 2,40,000-50। তো এদিকে তো কিছু বকনা বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ।
জি জি, এই যে বগনা বাচ্চা, এগুলো বয়স হলো আপনার, জি
এই কি আপনার খামারের বাচ্চা? আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটার মা কেমন দুধ দিত?
এটার মা দুধ পাইছি 28, এরপরেরটা 26-27, এরপরেরটা আবার বেশি, এরপরেরটা 30, 32, 31, 32, দ্বিতীয় বাচ্চা।
এরপরটা কেমন?
এটা হলো সবগুলো কোয়ালিটি সেম এই আর কি, 19-20 আর কি।
আচ্ছা, প্রায় তো এই সবগুলো সেম বয়সের। আচ্ছা, বয়সও তো সেম,
হ্যাঁ, না বয়স এটা একটু কম, ওইটা একটু বেশি বেশি।
ওইটা একটু বেশি। এ দুইটা কেমন দামের, ওইটা কেমন দামের?
এইগুলা যদি এখন নেয় আপনি, আমি 80 থেকে 90-র মধ্যে রাখতে পারবো আর কি, 80-র নিচে না, 90-র মধ্যে।
80 থেকে 90। আচ্ছা, আর এই বড়টা একটু?
আর বড়গুলা আপনি 120 করে আমি দাম চাই আর কি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, 1,20,000। ঠিক। আচ্ছা, এগুলো তো এখনো হিটে আসে নাই।
না না, এইগুলা হিটে আসে নাই, ওইগুলা তো আর সময় লাগবে 2 মাস, 2-3 মাস সময় লাগবে। আর এইগুলা বীজ দেওয়া আছে, এই যে এইগুলা,
আচ্ছা আচ্ছা, কোনগুলা বীজ দেওয়া আছে এটা কতদিন?
এটি বীজ দেওয়া আছে, এটার বয়স হয়ে গেছে 1.5 মাস, 1.5 মাসের উপর হয়ে গেছে বীজ দেওয়া। এটা হয়ে গেছে, এটা কাছাকাছি এক সপ্তাহ আগে পরে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো আপনার একদম পালের, এগুলো কেমন দাম পড়বে যেহেতু আপনার পালের?
হ্যাঁ, পালের পালের। হ্যাঁ, এগুলা আমি দাম চাই 1.5 লাখ টাকা, কি আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আচ্ছা, এগুলো মায়ের দুধের রেকর্ড কেমন?
এটি মায়ের দুধের রেকর্ড 24-25 এরকম, কিন্তু শুধুগুলো মায়ের রেকর্ড আরো বেশি।
24-25। মাশাআল্লাহ, আসলে আপনার এখানে তো গাভী দেখায় শেষ করা যাবে না, অনেক গাভী রয়েছে, কিছু দেখালাম। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
যারা আসবে তারা আমার এই ফার্মের নাম হইল ফাহিম এগ্রো।
হুম হুম। এটা তো নিমসার বাজার থেকে রিক্সা নিয়ে।
হ্যাঁ, নিমসার, কুমিল্লা নিমসার বাজারে এসে নামবে।
হুম হুম।
নিমসার থেকে বরুড়া রোডে কেমতলি স্কুলের সামনে, এখানে এসে বললেই হবে যে ফার্মটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
বা আমার না ফোন নাম্বার আছে, যারাই আসবে আমাকে ফোন দেওয়া যাতে আসে, কারণ সবসময় আমি থাকি না তো, ফোন দিয়ে আসলে আমি সব ডিটেলটা বলে দেবো আর কি।
বড় খামার। আচ্ছা
আর ঢাকা টু চিটাগাং রোড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, ঢাকা টু চিটাগাং রোড একদম সোজা রাস্তা, নিমসার বাজারে এসে নেমে সিএনজি দিয়ে আসতে সময় লাগবে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আর আমার ফোন নাম্বারটা, হ্যাঁ, 01700762641।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন। 41, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটা আছে।
আচ্ছা আচ্ছা, যে কেউ যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যে কোনো লোক যেই জায়গা থেকে আসুক, সকালে দহন করা হয়, সকালবেলা সকাল 6টা থেকে 9টার মধ্যে শেষ, আর বিকালবেলা 4টার পর থেকে 6টার মধ্যে শেষ হয়ে যায় আর কি।
আচ্ছা ঠিক আছে।
যারাই আসুক যোগাযোগ করে আসতে পারবে, বগনা নিতে পারবে, রানিং বগনা আছে, এই প্রেগনেন্ট বগনা আছে, বীজ দেওয়া আছে, 8 মাস 10 মাস 11 মাস 12 মাস বগনা, আর প্রেগনেন্ট গরু আছে, আর রানিং দুধের গাভী আছে।
হুম হুম,
আর এখন কিন্তু আপনারা যে ভিডিওটা করলেন এটা কিন্তু বিকালবেলা, অনেকেই মনে করে কি যে সকালবেলা অনেকেই বলে যে না সকালবেলা ভিডিও করা হয় না, বিকালবেলা ভিডিও করা হয়।
সব কিছুই তো আছে। হুম হুম। আচ্ছা
আপনারা আইসা দেখিয়া শুই না যেটি ভালো লাগে এরপরে কথা বলে আপনি নিতে পারবেন। এবং হাই কোয়ালিটির, সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির গাভী আছে, মশলা দিলে আইসা দেখতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।